ভাইরে ভাই, কিছু কিছু ফকিন্নি মার্কা বাড়িওয়ালা আছে যার দুই টাকা কামানোর মুরুত নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? তো এইটাই বলবো যে ঢাকা শহরে যারা বাড়িওয়ালা আছেন, বাপদাদার আমল থেকে তারা কিন্তু নিজেরা কিছুই করতে পারেন নাই। বাপদাদারা জমি রেখে গেছেন, পড়াশোনাও ওইভাবে করেন নাই। বাপদাদারটা খেয়ে খেয়ে চবরি জমাচ্ছে, আর তারা ভাড়াটিয়াদের সাথে খুব বাজে বিহেভ করে। আমরা যারা ভাড়াটিয়া আছি তারা যদি ভাড়া না দিতাম তাহলে তারা না খেয়ে মরতে পারলে নিজের ইনকাম দিয়ে দুই টাকা কামিয়ে দেখা না, তখন দেখা যাবে যে ভাড়াটিয়ারা যে ভাড়াটা দিতেছে ওইটা তোদের পক্ষে সম্ভব না, কারণ তোরা তো ফকিরনি, তোরা তো বাপের দাদারটা খেয়ে খেয়ে চবরি জমিয়ে এখন মোটা হচ্ছিস। আর সেটা দিয়েই মানে সে চারটা ফ্ল্যাট বা চারটা ভাড়াটিয়া চারশো টাকা দিবে সিঁড়ি ঝাড়ু দিতে, আর বাড়িওয়ালারা চারটা ফ্ল্যাট ইউজ করে তারা দিবে পঞ্চাশ টাকা।
কিছু কিছু বাড়িওয়ালা আছে।
ভাই রে ভাই, এটা কেমন ধরনের ফকিরনি, আমার মাথায় কাজ করে না এমন কিছু কিছু, বাট সবাই না, কিছু কিছু বাড়িওয়ালা আছে অনেক ভালো, যারা বাড়িতে থাকে নিজের বাড়িটা সুন্দর করে রাখে। বাট কিছু কিছু ফকিন্নিরা আছে যারা বাপদাদারটা খাচ্ছে আর নিজের ইনকাম নাই, তো ওইটা দিয়েই ফুটাঙ্গিরি দেখাচ্ছে। আর ভাড়াটিয়ারা যদি ভাড়া না দিত তাহলে কি খাইতি সেটা তোরা নিজেও জানোস না। তো এটাই বলবো, এটা কোনো গিবত না, এটা কিছু কিছু বাড়িওয়ালা যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি, বাট সবাই না, কিছু কিছু বাড়িওয়ালারা আছে অনেক ভালো, মানে নিজের বাড়ি নিজেরাই অনেক পরিষ্কার করে রাখে। বাট কিছু কিছু বাড়িওয়ালারা আছে নিজেরা পোদ্দারি করবে আর ভাড়াটিয়াদের দিয়ে কাজ করাবে, মনে হয় ওদের কাজের বুয়া, এটাই মনে করে। আর যাদের দিয়ে কাজ করায় তাদের এত কিপটামি করে, মানে ঠিক মতো দেখা যায় কাজের টাকাও দিতে চায় না, মনে হয় ওটা ওদের বাপদাদার সম্পত্তি, দিলে হয়তো কমে যাবে, এটাই মনে করে ওরা। জানি না কি মনে করে, সবাই এক না, এটাই বলবো।
আর অনেক বাড়িওয়ালা।
মনে করে যে গ্রাম থেকে আসছে, মনে হয় একবারে গ্রামের খ্যাত কিছুই নাই, অথচ তোদের থেকে গিয়ে দেখ, তোদের তুলনায় অনেক বেশি তাদের আছে ইনশাল্লাহ। গ্রামের দিকে তারা গ্রামকে ভালোবাসে, এই জন্য গ্রামে থাকে, শহরে কিন্তু ওরকম থাকা হয় না।
যাই হোক, কথাগুলো আমি
কাউকেই বলছি না, মন থেকে আসছে তাই বলছি, আর কেউ কথাগুলো খারাপভাবে নেবেন না, কারণ আমি ওইভাবে কথাগুলো বলি নাই, মানে কিছু কিছু মানুষের জন্য বলতে হয়। আর কিছু কিছু মানুষ এমনও আছে যে দেখা গেছে আমরা মেয়েরা অনেকে আসি যে এই ফ্ল্যাট ওই ফ্ল্যাটে সারাদিন ঘুরঘুর করি, কেন দরকার কি, আজ এরা বসে থাকতে মন চায় না, মানুষের গীবত নিয়ে বসে থাকে। এইসব মহিলাগুলোকে কি বলবো, এই জন্যই মেয়েরা বেশি জাহান্নামে যাবে এই কুটনামির জন্য। আর এত কুটনামি করার কি দরকার, ঘরে থাক, নিজের মতো থাক, এত কথার দরকার নাই। যাই হোক, শুরু থেকে যে আপু ভাইয়ারা আমার সাথে আছেও তারা আমার সাথেই থাকবে ইনশাল্লাহ। আর এই পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, ভালোবেসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে যাবে। আমার পেজের লিঙ্কটা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে চাইলে ফেসবুক পেজটাও লাইক ফলো দিয়ে সাথেই থাকতে পারো আপু ভাইয়ারা। সবার জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইল ইনশাল্লাহ, সবাই একসাথে অনেক দূর এগিয়ে যাব এই কামনাই করি। ধৈর্যের ধৈর্যের গুণ নাকি অনেক বড় হয়, তাই ধৈর্য ধরে আছি। ইনশাল্লাহ কোনো একদিন ভালো কিছু হবে, ভালো কিছু পাবো সবাইকে নিয়ে একসাথে। তো এই পেজ আর ইউটিউব চ্যানেল খুলে অনেক কথাই শুনছি, শুনতে শুনতে কানা হয়ে গেছি যে এটা এতদিন ধরে করতেছিস, কিছুই করতে পারছিস না, তাই অনেক কথা শুনতে হচ্ছে ফ্যামিলির কাছ থেকে। ইনশাল্লাহ কোনো একদিন বড় হব, সবাইকে দেখিয়ে দেবো যে আমিও কিছু করতে পারি। আমরা মেয়েরা কিন্তু চাইলে অনেক কিছু করতে পারি, ঘরে বসে অনেক কাজ টুকটাক, বাট আমরা করি না। অনেক সময় দেখা যায় ঘরের কাজ করে অনেকে ক্লান্ত হয়ে যায়, তাই আর মনে চায় না যে ক্যামেরাটা ধরে একটু অন করি বা একটু ভিডিও করি, মানে এরকম মন মানসিকতা থাকে না। অনেক সময় আমরা একটা ভিডিও করতে অনেকটা পরিশ্রম হয়, যেটা সেটা যারা পেজ বা ইউটিউব চালায় তারা বুঝে যে একটা ভিডিও পিছে কতটা কষ্ট করতে হয়, একটা ভিডিওর পিছে অনেক পরিশ্রম করতে হয়। তা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা অবশ্যই জানি যে একটা ভিডিওর পিছে কতটা কষ্ট করতে হয়, অনেকটা পরিশ্রম, অনেকটা কষ্ট, অনেকটা সব কিছু করেই এরপরে কিন্তু একটা ভিডিও তৈরি করতে হয়। একটা ভিডিও তৈরি করতে অনেকটা কষ্ট লাগে। আর যখন একটা ভিডিও দেখে আপনারা ভালো ভালো কমেন্ট করেন, ভালোবাসা দেন, তখন কিন্তু অনেক ভালো লাগে। আর যখন একটা ভিডিও দেখে অনেকে ব্যাড কমেন্ট করেন, তখন কিন্তু মন মানসিকতা কেমন জানি হয়ে যায়। আর সবাই সবার আগে পরিবারের সবার যদি মানে আমি একটা পেজ খুলবো বা একটা চ্যানেল খুলবো, তো দেখা গেছে সবার আগে পরিবারের সাপোর্টটা অনেক বেশি দরকার। অনেক ফ্যামিলিতে আছেন ক্যামেরার সামনে আসতে চান না, তো এই জন্যই বলি যে ক্যামেরার সামনে না আসতে চাইলেও কিন্তু যে আর কি পেজ বা ইউটিউব চালাচ্ছে তাদেরকে কিন্তু অনেক বেশি সাপোর্ট করা দরকার। আমরা অনেকেই আছি যে একা একা নিজে নিজে ভিডিও করতে হয়, আর নিজে নিজে ভিডিও করতে খুবই কষ্ট, খুবই কষ্ট। যারা করে তারা অবশ্যই বুঝবে কতটা কষ্ট। সারাদিন কাজ শেষে এরপরও অনেক মেয়েদের কিন্তু শুনতে হয় যে সারাদিন কি করো, ঘরে কোনো কাজ নেই, খাওয়া দাওয়া ঘুমাও, আর কোনো কাজ নেই। এটা ছেলেদের একটা কমন ডায়লগ, জানি, আশেপাশে তো দেখি শুনি, তাই তো বলতে পারতেছি। সো এটাই বলবো, ছেলেরা যেমন বাইরে কাজ করে, মেয়েরা কিন্তু ঘরে অনেক বেশি কাজ করে তাদের তুলনায়। ছেলেরা চাইলে একটু অবসর নিতে পারে, কিন্তু মেয়েদের শরীর খারাপ, অসুস্থতা হলেও কিন্তু তারা বিছানায় শুয়ে থাকতে পারে না, তাদের ঘরের সমস্ত কাজগুলোকে করতে হয়। সেটা অনেক পুরুষ আছেন বুঝেন না। তো এটাই বলবো যে সবাই সবাইকে বুঝে ভালোবেসে সবার পাশে থাকে। হাজব্যান্ড ওয়াইফ যদি না বুঝেন ওয়াইফকে, তাহলে তার পরিস্থিতি কিন্তু খুবই খারাপ হয়। আর সেটা আমরা অনেকেই বুঝতে চাই না, মনে করি আমি সারাদিন বাইরে কাজ করি আর ঘরে যে মহিলা থাকে সে কিন্তু কাজ করে না। আসলে দেখা গেছে আপনার তুলনায় কিন্তু আপনার ওয়াইফ অনেক বেশি কাজ করে, অনেক বেশি পরিশ্রম করে। আপনারটা দেখা যায় কিন্তু ওনারটা কিন্তু দেখা যায় না। একটা মেয়ে সারাদিন যে পরিমাণ হাঁটাহাঁটি করে, ঘরের কাজ টুকিটাকি যেটা আছে সেটা গুছায়, সারাটা দিন পার হয়ে যায় কাজ করতে করতে। দেখা গেছে অনেক সময় নিজের খাওয়াটাই ভুলে যায়, অন্যকে যত্ন করতে করতে নিজের যত্নটাই ভুলে যায়। সেটা আমরা অনেকেই বুঝি না। তো এটা সবাই বোঝার চেষ্টা করব, যেমন আপনি কাজ করেন তেমন কিন্তু আপনার ওয়াইফও কাজ করে।
ভালোবাসার মানুষগুলোকে আগলে রাখুন খুব কাছ থেকে। ভালোবাসার মানুষগুলো যখন কাছে থাকে তখন আপনারা বুঝতে পারেন না যে ভালোবাসার মানুষটা কি। যখন একটু দূরে চলে যায় তখন বোঝা যায় যে ভালোবাসার মানুষ কতটা আপন, কতটা ভালোবাসার, কতটা কাছের মানুষ। দূরে গেলে কিন্তু সেটা ফিল করা যায় না, কাছে থাকলে হয়তো ভালো লাগে না দেখতে, বা কি বলবো, আমরা মনে করি মরে গেলে বোধহয় আমাদেরকে মূল্য দেবে। একদম ভুল ধারণা। মরে গেলে কেউ কাউকে মনে রাখে না তিন দিনের বেশি, সে হোক যত আপন প্রিয়জন আপনজন, একমাত্র মা ছাড়া কেউই মনে রাখে না। আর মাকে আমরা অনেক সময় দেখা যায় ভালোবাসি, কিন্তু মার সাথে তর্ক করি, এটা কখনোই করব না। কেননা মা আমাদেরকে পৃথিবী দেখিয়েছেন, এই দুনিয়াতে এনেছেন, তার ভালোবাসা পেয়ে আমরা আজকে আসতে পেরেছি। যাই হোক, সবাই সবাইকে সম্মান করব, ভালোবেসে সবাই সবার পাশে থাকবো, একসাথে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
এই ভিডিওটা ছিল।
স্কুল পারফরমেন্স, সাংস্কৃতিক অনুষ্ঠান, আর সবচেয়ে বেশি ভালো লেগেছিল এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আপনার মডেলিংটা। মডেলিংটা অনেক ভালো লেগেছিল, বাট মিউজিক দেয়া ছিল তাই আমি ভয়েস দিয়ে দিলাম, কেননা মিউজিক যদি দেই তাহলে তো কপিরাইট আসবে, আর নিজের ভয়েসেই ভিডিও করা ভালো দেখা যায়। কপিরাইট কখন কোন জায়গা থেকে ধরে সেটা বোঝা খুব মুশকিল, তাই নিজের ভয়েস দেওয়ার চেষ্টা করি। আর আমি এখনও কিছু ইউজ করছি না ভয়েসের জন্য। একটু যদি সবাই কমেন্ট করে বলেন যে ভয়েস রেকর্ডার কোনটা দিয়ে ভয়েস ভালো হয়, সেটা যদি আমাকে একটু বলেন, অবশ্যই আমি খুশি হব আপনাদের কমেন্ট। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আপু ভাইয়েরা, সাথেই থাকবেন, ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন, এইটাই আর কিছু না। সবাই একসাথে ইনশাল্লাহ এগিয়ে যাব, হাতে হাত ধরে ভালোবাসা নিয়ে। আমার একার পক্ষে কোনো কিছুই করা সম্ভব না যদি আপনারা পাশে না থাকেন, তাই সবাই সবার পাশে থাকবো, সবাইকে ভালোবাসবো, একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিও শুরুতে কোনো কথা খুঁজে পাই না, যখন ভিডিওটা শেষ হয়ে যায় তখন অনেক কথা মনে পড়ে যায় যে এটা বলবো সেটা বলবো। তো এরপরে দেখতে দেখতে ভিডিওটা শেষ হয়ে গেল, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। ওইভাবে কথাগুলো আমি গুছিয়ে বলতে পারি না, এই জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। টাটা।